শহীদ পরিবারের সদস্যরা হতাশা ব্যক্ত করেছেন, আমার কি হবে, ছোট ছোট বাচ্চার কি হবে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট হয়েছে। আমরা আজকে দোয়া করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ পরিবারের প্রতিটি সদস্যের অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে যান। যদি আল্লাহ নিজে অভিভাবক হন, তাহলে আল্লাহরই দায়িত্ব হচ্ছে কিভাবে তার পরবর্তী জীবনটা সুন্দরভাবে পরিচালনা হবে। বলে ছোট ছোট বাচ্চা, সেদিন আমিরে জামাত একটি শহীদ পরিবারে গিয়েছিলেন। ছোট বাচ্চাদের ব্যাপারে, যারা এখনো পরিণত বয়স হয়নি তাদের ব্যাপারে আমাদের সংগঠন জামাত ইসলামী চিন্তা ভাবনা করছেন যে কিভাবে ছোট ছোট বাচ্চাদের বিকশিত হওয়া, বড় হওয়া, তাদের পড়াশোনা, সেই বিষয়গুলো যেন সংগঠনের পক্ষ থেকে দেখভাল করা যায়, সেই জন্য আমরা একটা পরিকল্পনা নিয়ে কাজ করছি। সুতরাং আপনাদের সন্তানের বড় হওয়া, সন্তানের মানুষ হওয়া এবং কিভাবে আপনারা চলবেন সব বিষয়গুলোকে আল্লাহর উপরে আপনারা নির্ভরশীল হন।
যে ইয়েটা ওইটা একটু
পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ আপনাদের পাশে আছে। আমরা তালিকা করছি আপনাদের পরিবারের সদস্যদের জন্য আমরা কি করতে পারি সেই ব্যাপারেও আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। আজকের এই বর্ণনা আপনারা শুনেছেন, এটি যেমনিভাবে এটি বলার মতো আমাদের ভাষা নেই, এটি আসলে শ্রবণ করার মতো ভাষাও আমাদের, শ্রবণ করার মতো মানসিক অবস্থাও আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবরে জামিলের জন্য আল্লাহ তৌফিক আপনাদের দান করেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যারা খুনি আমরা তাদের বিচার দাবি করেছি, যারা খুনের ব্যাপারে নির্দেশনা দিয়েছেন আমরা তাদের বিচার দাবি করছি। খুন করার জন্য, হত্যা করার জন্য, গণহত্যা পরিচালনার জন্য যারা ভূমিকা পালন করেছেন আমরা তাদেরও বিচার দাবি করছি। আমরা আশা করি সরকার ইতিমধ্যেই বিচারিক প্রক্রিয়া শুরু করেছে। বিশেষ ট্রাইব্যুনালে গণঅভ্যুত্থানের মাধ্যমে যারা এদেশের হাজার হাজার সাধারণ মানুষ এবং ছাত্র সমাজকে হত্যা করলো, সেই হত্যাকারী খুনি ফ্যাসিস্ট পরাজিত শক্তির ট্রাইব্যুনালে বিচার হওয়ার ঘোষণা ইতিমধ্যে হয়েছে। আন্তর্জাতিক আদালতে ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি যে পরিবারের সদস্যরা এই দুনিয়ায় তাদের বিচার দেখে যেতে পারবেন ইনশাআল্লাহ। সেই তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুন। আমাদের আয়োজনে আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শহীদের পরিমাণ তো ঢাকায় অনেক, আমরা প্রতিটি পরিবারে আলাদা আলাদাভাবে যেতে চেয়েছিলাম। কিছু পরিবারে আমিরে জামাত গিয়েছেন, আমাদের নায়েবে আমির গিয়েছেন, কিছু পরিবার আমরা গিয়েছি, কিন্তু সবগুলো পরিবারকে কাভার করা খুবই কঠিন হবে। এই জন্য আপনাদেরকে দ্রুততম সময়ে আপনাদের সাথে মত বিনিময়ের জন্য আমরা ডেকেছিলাম, আপনারা কষ্ট করে এসেছেন। আমরা প্রতিটি শহীদ পরিবারের জন্য জামাতের পক্ষ থেকে একটি বরাদ্দ রয়েছে, সেটি আপনাদের কাছে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আবারও আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের সর্বাঙ্গীন কল্যাণ দান করুন, বরকতময় করুন এবং এই বিপদ মুসিবত থেকে উত্তরণের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করুন। ওমা তৌফিক ইল্লা।